নোটিশটি কিন্তু আমার অ্যাপসের মধ্যে চলে আসছে। তো আমি যদি এখন এই নোটিশটাতে ক্লিক করি, দেখুন নোটিশটাতে ক্লিক করলাম, কি করলো, আমার ওই নোটিশের লিঙ্ক দিছিলাম আমি একটা, যে বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা অ্যাপস কন্ট্রোলটাকে কিভাবে সঠিকভাবে কাজ করতে পারেন, তার ভিডিও দ্বিতীয় পর্ব। তো আজকের এই টিউটোরিয়ালটা সম্পূর্ণই নতুন এবং আমাদের যে অ্যাপসটি আছে সম্পূর্ণই নতুন ভার্সনের এবং নতুনভাবে তৈরি করা হয়েছে। তো এটিকে কন্ট্রোল করার জন্য যে যে কাজগুলো করতে হবে অবশ্যই আপনি মেনে চললে তাহলে সঠিকভাবে কাজ করতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও না দেখে আমাকে প্রশ্ন করলে আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটা দেখেন নাই। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ আমাদের এই অ্যাপসটি ব্যবহার করতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সঠিকভাবে ভিডিও দেখে কাজ করবেন, তাতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় সেখানে আমার সাথে শেয়ার করবেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা প্রথমে আমি যে স্ক্রিনটা শেয়ার করতেছি, মোবাইলের স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখানোর জন্য আপনারা কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। অনেক সময় এই এইরকম একটি লিঙ্ক আপনাদেরকে আপনারা শেয়ার করে স্টুডেন্ট বা অভিভাবককে দিতে পারবেন। তো সেখান থেকে কিভাবে ইনস্টল করতে হয় সেটা আমরা আজকে আপনাকে দেখাবো। তো এখানে দেখুন আমাদের এখানে অ্যাপসটিও আছে, পাশাপাশি লিঙ্ক এখানে আছে। তো ডাউনলোড লিঙ্কে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার যেহেতু আগে ডাউনলোড করা রয়েছে, তো আমি কি করব, এখানে ডাউনলোড ট্রাই এগেনে এখানে ক্লিক করব। তো ডাউনলোড হয়ে গেল অ্যাপসটি। এখন আমি এটা ওপেন করব। ওপেন করলে এরকম আসবে, আমি ইনস্টল করে নেব। তো এই ইনস্টল জিনিসটা হচ্ছে কি, আপনি আগেও আমার যেহেতু আগে করা আছে তাই আবারও আপনাদেরকে দেখানোর জন্য আমি ইনস্টল করে নিচ্ছি। জি, আমার অ্যাপসটি কিন্তু এখন ইনস্টল হয়ে গেল। আমি এটি ওপেন করব। তো ওপেন হওয়ার সাথে সাথে অ্যাপসটির কিন্তু লোডিং শুরু হয়ে গেছে। দেখেন আপনার ওয়েবসাইটে আপনার ম্যানেজমেন্ট সফটওয়্যারে যা আছে তাই কিন্তু এখানে চলে আসছে। দেখুন এখানে চলে আসছে। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে অ্যাপসের আইকনগুলো থেকে নোটিশগুলো যা আছে, হুম এখানে থ্রি ডট বাটনে যেগুলো দেখতেছেন এগুলো কিভাবে আপনি মডিফাই করবেন এবং এই আইকনগুলো কিভাবে পরিবর্তন করবেন, আমি কিন্তু সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটি হচ্ছে আপনার অ্যাপস কন্ট্রোল। এই কাজটি কখনোই আপনি করবেন না। যদি আপনি করেন কোনো সমস্যা হয় তাহলে নোটিফিকেশন কিন্তু আপনার মোবাইলে বা যারা আপনার গ্রাহক তাদের মোবাইলে কিন্তু নোটিফিকেশন আর যাবে না। তো এখানে এটা কোথা থেকে এই সিস্টেমটা আছে এখানে দেখো করেন, এই যে ড্যাশবোর্ডে লগ ইন করার পর এখানে দেখেন অপশন রয়েছে নোটিশ, অর্থাৎ নোটিফিকেশন ইনফো। এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে কিগুলো আছে এই কিগুলো কখনোই কি করবেন না, এগুলো কখনোই ডিলিট করবেন না। এখন এই যে এখানে দেখুন, এগুলো কখনোই ডিলিট করবেন না। এগুলো যদি আপনি সেভ দেন আবার ডিলিট করে কোনো একটা অক্ষর চেঞ্জ করেন তাহলে নোটিফিকেশান কিন্তু আপনার মোবাইলে বা যারা অ্যাপসটা ইনস্টল করছে তাদের অ্যাপসে কিন্তু নোটিফিকেশান কখনোই যাবে না। এই নোটিফিকেশান ইনফো, তারপরে অ্যাপস, হ্যাঁ, এগুলো কখনোই আপনি পরিবর্তন করবেন না বা ডিলিট করবেন না বা আপডেট করবেন না। এই যে অপশনগুলো, এই অপশনগুলো কখনোই পরিবর্তন করা যাবে না। অর্থাৎ আপনি সিটিং, এখানে দুইটা আছে, সিটিং টু আর সিটিং ওয়ান। সিটিং এইখানে যে আছে অপশনটা সিটিং, এই সেট আপ অপশনটা, এই সিটিং, এখান থেকে আপনি এইগুলো কিন্তু আপনি কখনোই পরিবর্তন করবেন না, তাহলে কিন্তু নোটিফিকেশান আপনার মোবাইলে যাবে না, ঠিক আছে? আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে আর নোটিফিকেশান দিতে পারবেন না, তাই এগুলো কখনোই আপনি পরিবর্তন করবেন না। ধন্যবাদ। তো এখন আপনি যে কাজগুলো করবেন, এই অ্যাপস কন্ট্রোলের যে কাজ সেটা হচ্ছে এই যে নোটিফিকেশান দেওয়া, সার্ভিসের আইকন, আমি এই যে নোটিশটা দিলাম, একটা নোটিশের ইমেজ দেব, সুন্দর সে একটা ইমেজ দেব যে নোটিশটা আমার এখানে শো করবে। আমি নোটিশটা কোথায় যাবে সেই নোটিশের লিঙ্ক যদি আমি এখানে কপি করি তাহলে এই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওর লিঙ্কটা দিলাম, সাবমিট দিলাম। এখন কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। আমি নোটিশে যদি ক্লিক করি তাহলে আমি দেখব এবার নোটিশটি আমার যে ইয়ে আছে, আমার যে মোবাইল আছে, আমি মোবাইলে দেখব যে নোটিশটি শো করে কিনা। এই যে নোটিশের দুইটা আইকন আছে সম্মানিত দর্শক, এখানে দুইটা আইকন আছে দেখুন, একটা হলো ওয়েব নোটিশ আর একটা হলো আমাদের অ্যাপসের নোটিশ। হ্যাঁ, তো দুইটা কিভাবে কাজ করে আপনি কি করবেন, এখানে প্রথমে এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এরকম আসবে। আপনি কি করবেন, এই সেন্ট নাও দেবেন। এখন যে আমি দিলাম, আমি যদি আপনাকে দেখাই তাহলে আমার নোটিশটি কিন্তু চলে আসছে। সম্মানিত দর্শক, এখানে দেখুন নোটিশটি কিন্তু চলে আসছে, এই যে নোটিশটি কিন্তু আমার অ্যাপসের মধ্যে চলে আসছে। তো আমি যদি এখন এই নোটিশটাতে ক্লিক করি, দেখুন নোটিশটাতে ক্লিক করলাম, কি করলো, আমার ওই নোটিশের লিঙ্ক দিছিলাম আমি একটা, যে দেখুন এখন কিন্তু ওই নোটিশটি কিন্তু এখানে শো করতেছে। তাহলে এভাবে কিন্তু খুব সুন্দর করে আপনি কিন্তু নোটিশ অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? এভাবে কিন্তু খুব সুন্দর করে নোটিশ অ্যাপ্লাই করতে পারেন। এখন এই যে নোটিশটা আছে এটা দিলে কি কাজ হবে, এটা দিলে দেখুন এখানে নোটিশ যখন অ্যাপস যারা ইনস্টল করছে তখন কি করবে, এখানে থ্রি ডট বাটনে ক্লিক করবে, তারপরে এখানে নোটিশ সার্ভিস চালু করুন, এইটা কিন্তু চালু করতে হবে। তা আমার অলরেডি চালু করা আছে, এই জন্য আমাকে ধন্যবাদ জানাচ্ছে।
যদি না থাকতো তাহলে এখানে একটা অপশন চলে আসতো। হ্যাঁ, এখানে অপশন চলে আসতো। আমি এখানে দেখেন পারমিশন দেওয়া আছে, আমি যদি এটা রিসেট দিই তাহলে কীরকম আসে আপনাদেরকে দেখাবো এখন। এইখানে যদি আমি যাই, আবার নোটিফিকেশনে যাই, তাহলে এই রকম আসবে। তাহলে কি করতে হবে, সকল গ্রাহকগণ অর্থাৎ যে অভিভাবকগণ এই অ্যাপসটি ইনস্টল করবে যে প্রতিষ্ঠান থেকে, তারা কি করবে, এই নোটিফিকেশনটা চালু করে নেবে, অ্যালাউ করে নেবে। তাহলে হবে কি, এই নোটিফিকেশন দেওয়ার সাথে সাথে এখানে আমাদের এখানে যখন আমরা এটা নোটিশ দেব, প্রথম নোটিশটা, তখন কি হবে, ওই নোটিশ অনুপাতে সে যারাই অ্যাপসটা ইনস্টল করছে এখানে চলে যাবে। তো এটা কাজ হতে একটু সময় লাগবে। আপনারা যখন এই নোটিশটা এখানে চলে আসবে তখন হ্যাঁ ওই নোটিশে ক্লিক করলে এটা চলে যাবে। আমরা এই জন্য দুইটা অপশন করে রাখছি, কোনো একটা ফেল হলে যে কোনো একটা নোটিশ দিলেই চলে যাবে। অ্যাপস কন্ট্রোলের দ্বিতীয় পর্ব ভিডিওটি করতেছি। এখন আপনারা ভিডিও দেখে আপনি আপনার কাজগুলো করতে পারেন। তবে যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি আর একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।